খেয়ে দেখো দেখি। সবাইকে খাওয়াচ্ছি, আসলে কিরকম এই এই ওষুধটা কিন্তু আপনার কিছুক্ষণ আগে লাগানো হলো।
এটা না, এটার মধ্যে আমি লাগাবো, এই যে এগুলো।
আরে ভাই, এত সুন্দর একটা গাছ দেখতেছি, আপনি গাছ কেন কাটছেন, এই কাটতেছেন এইভাবে?
আরে ভাই বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এটা যে টক, এটা রাখবোই না,
রাগ করে কাটে ফেলবেন?
আর কেটে ফেলবো, এটা রাখবোই না।
কোন কি ভাই, এত সুন্দর একটি গাছ, ভাই এটা কি সমাধান নাই ভাই? আপনি এভাবে কাটতেছেন,
এটা সমাধান আছে ভাই, বাজার থেকে কিনে নিয়ে এসেছি যে টক, এটা খাওয়া যায় না, এটা গাছ আর রাখবোই না।
সমাধান করে দেন ভাই।
এই যে আপনার,
দেখেন দর্শক, এই যে জাম্পলার মতো সাইজ কিন্তু, হ্যাঁ এটা মালটা ধরছে কিন্তু মুখে দেওয়া যায় না, এমন টক টক ভাই।
এ পিচ্ছি খাও তো, কেমন লাগে দেখো তো।
একটু খাই দেখা, খাই দেখো আমাদেরকে।
হ্যাঁ কামড় দাও, কামড় দাও, তুমি একটু নাও তো।
খাই দেখো দেখি। বাবা রে বাবা, খুব টক না?
তুমিও খাও।
হুম,
দেখেন দর্শক, সবাইকে খাওয়াচ্ছি, আসলে কিরকম তাদের, ই আল্লাহ।
না, তুমি বাদ থাকবা হ্যাঁ।
না তুমি একটু নাও।
দেখেন দর্শক, সবাই খাচ্ছে কিন্তু, হ্যাঁ এ তোমার মনে মিষ্টি লাগতেছে না?
ভাই সুন্দর খাইলো।
সুন্দর খাইতেছে, তুমি এর মনে মিষ্টি লাগতেছে। দেখেন দর্শক, এটার মধ্যে এই গাছের মধ্যে এখন মাল্টি গ্রাফটিং করা হবে।
ঠিক আছে, চিকিৎসাটা করে রাখলাম,
এটা হচ্ছে গাছটা খুব টক ছিল, এখন মাল্টি গ্রাফটিং করার পর যে মিষ্টি হবে এবং এবং খুবই সুস্বাদু হবে খাইতে।
মিষ্টি
তো দর্শক, আপনারা এরকম গাছ যদি থাকে আপনাদের বাড়িতে, নষ্ট না করে সেটার মধ্যে আপনারা অবশ্যই মাল্টি গ্রাফটিং করে আপনারা কিন্তু সেই গাছটাকে বাঁচিয়ে রাখতে পারবেন এবং
নষ্ট করিয়েন না, নষ্ট না করার সমাধান আছে।
চিকিৎসাটা করে।
অল্প দিনের মধ্যেই ফলন খাইতে পারবেন। তো দর্শক, কিভাবে মাল্টি গ্রাফটিং গ্রাফটিং করবেন সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। সাথে রয়েছে আমাদের হাইওয়ে নার্সারি শাহজাহান ভাই, তিনি আমাদেরকে সেটা করে দেখাবে আসলে কিভাবে করতে হয়। খুবই সহজ পদ্ধতি কিন্তু। ভাই, আমাদেরকে আজকে টু জেড পদ্ধতি দেখাবেন।
আচ্ছা ভাই, আজকে দেখাবো আপনার মাল্টি গ্রাফটিং কিভাবে আপনার পছন্দের, আপনি পছন্দ করে বাজার থেকে কিনে আনছেন, সেটা ফল আপনার কাঙ্ক্ষিত ফল পাচ্ছেন না, ঠিক আছে? তো কাঙ্ক্ষিত ফল না পাইলে আপনি গাছটা কেটে ফেলবেন। এত এত বড় করার পরে কাটার কোনো দরকার নাই। এই যে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি মাল্টি গ্রাফটিং, অল্প সময়ের মধ্যে খুব মাল্টি গ্রাফটিং করে দেবো। এই গাছটাতে চার প্রজাতির কমলা লাগাবো, একটা হচ্ছে পাকিস্তানি কমলা লাগাবো, রামরঙ্গন কমলা লাগাবো, আর বারিওয়ান মালটা লাগাবো, ভিয়েতনাম মালটা লাগাবো, বারো মাসি ভিয়েতনাম মালটা লাগাবো।
আচ্ছা ভাই, আমি যদি লেবু গাছের মধ্যে মাল্টি গ্রাফটিং করি তাহলে কি কমলা হবে নাকি?
করতে হ্যাঁ করতে পারেন, এত বড় গাছ, হ্যাঁ আপনার গাছ কেটে নষ্ট করার দরকার নেই, আপনার এরকম গাছ থাকলে সুন্দর করে নিতে পারেন।
তবুও হবে না?
একটা গাছে কয় পদের লাগাইতে যাবে, লাগানো যাবে?
আপনার যতগুলো ডাল আছে ততগুলো করা যাবে।
ও আচ্ছা,
দেখেন দর্শক কিভাবে করতে হয়, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আপনারা নিজেরাই করতে পারবেন, শুধু একটু যদি মনোযোগ দিয়ে দেখেন।
গ্রাফটিং এ আহামরি কিছু নাই, আপনি চাইলেই নিজে করতে পারেন।
কিছু অভিজ্ঞতা থাকা প্রয়োজন, খালি অভিজ্ঞতা তাই না, এবং চোখে দেখা গাছ। কি এটা
ভাই? এটা হচ্ছে আপনার ম্যানকো ম্যানসার।
এটা এটা লাগাইলে কি হয়?
এটা লাগাইলে আপনার এই ছত্রাক আসবে না এবং ডাইব্যাক আসবে না। এই যে ডালগুলো কেটে দিলাম, মাল্টিগ্রাম মাল্টিগ্রাফটিং করবো জন্য আপনার
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাল্টি গ্রাফটিং এর আগে এটা লাগাইতে হবে অবশ্যই।
হ্যাঁ পেস্টটা একটু দিতে হয়, তাহলে আপনার আটা আসবে না এবং আপনার ই লাগবে না, আপনার ডাইব্যাক আসবে না। ঠিক আছে, ডাইব্যাক আসবে না, ছত্রাক আসবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক এইভাবে প্রথমে আপনারা এই
না। অবাঞ্ছিত জালগুলো যেগুলো কেটে ফেলছি সেটা একটু লাগাই দিতে হবে। ভাই এদিকে দিন, হ্যাঁ
দেখেন দর্শক, এই যে এই ওষুধটা কিন্তু আপনার কিছুক্ষণ আগে লাগানো হলো, ছত্রাকনাশক।
এটা না, এটার মধ্যে আমি লাগাবো, এই যে এগুলো।
এটা অবশ্য আপনারা বাজার কিনতে পাবেন, যদি আপনারা সহজেই এই কাজটা করতে পারেন অবশ্যই এটা কিনে নেবেন।
না সমস্যা নেই।
এটা ভাই কিভাবে প্রথমে ইয়া করতে হবে, কাটতে হবে,
এই যে আপনার চিকিৎসাতে কেটে দিবেন। এবার আমি আপনাকে দেখাবো ভাই মাল্টিগ্রাফটিং।
মানে এই এটা কাটিংটা কিভাবে করতে হবে?
এটা আপনার ধারালো ছুরি ব্যবহার করতে হবে। আপনার এই যে এরকম ধারালো ধারালো এরকম ধারালো ছুরি ব্যবহার করতে হবে।
ধারালো ছুরি ব্লেডের মতো ধারালো থাকতে হবে, এবং ইয়া এটা মানে কোন অ্যাঙ্গেলে কাটতে হবে একটু বলতেন যদি।
এটা আপনার এরকম ডাল দেখলে আপনার হালকা বাদামি কালার হয়ে গেছে বা একটু শক্ত টাইপের, হ্যাঁ এই টাইপের আপনি ডাল নেবেন, ডাল নিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবার আপনাকে আমি দেখাবো হচ্ছে আপনার মাল্টিগ্রাফটিং। এটা লাগাচ্ছি হচ্ছে আপনার পাকিস্তানি ওয়ান জাতের কমলার সায়ন। আপনার সায়নটা আমি রাখতেছি। ওই যে আপনার প্রথমে এই যে ধরতে হবে, দেখেন কলম করে একবার ইজিলি আপনার ধারালো ছুরি নিতে হবে, এইভাবে টান দিতে হবে, এই যে এইভাবে টান দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইভাবে টান দিয়ে দুই পাশেই।
এই যে আপনার দুই পাশে ধারালো চাকু দিয়ে টান দিতে হবে, এমনভাবে টান দিতে হবে যেন সমস্যা না হয়। ওই যে নিয়ে নিয়েছেন। তারপরে এটা নিয়ে আপনার আস্তে করে এটা যে ক্যাম্পেইন লেয়ার আছে আপনার চামড়ার তলে, এই যে আপনার আস্তে করে, সরি স্কিপ করেন,
হোক আমরা করবো নি
এই যে আপনার সেটা দিতে হবে, এই মাঝামাঝি না, এই যে আপনার চামড়ার তলে, ঠিক আছে, হ্যাঁ মূল অংশটা কাটা যাবে না।
মাঝামাঝি চামড়ার তলে, এবং মূল অংশটা কাটা যাবে না, তাই না?
এবং আপনি এটা যেটা করলেন এটা ন্যূনতম হাফ ইঞ্চি প্লাস নিতে হবে।
কাটা যাবে না। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন কিভাবে করতে হয় সেটা দেখাচ্ছি।
টেপ দাও শির, টেপ দাও।
এটা এটা হয়ে গেল না, এখন কি টেপ দিতে হবে?
না না এখনো হয়নি, এখনো হয়নি, আপনি স্কিপ রাখেন।
দেখেন দর্শক সাথে থাকেন, দেখেন কিভাবে করতে হয়।
দাদা পলিথিনটা দে বাল, এ পলিথিনটা নিতে হবে টানলে বারে, এই দেখেন টানলে বারে, টানলে বারে, এই যে এই টাইপের পলিথিন নিতে হবে, যে কোনো পলিথিন হবে না।
এমন সাইজের পলিথিন নিতে হবে, টানলে যেন বৃদ্ধি পায়। আচ্ছা আচ্ছা,
এই যে আপনি দেখেন এখন এই যে এখান থেকে শুরু করে এই যে টানলে বারে এরকম পলিথিন দিয়ে কিছুক্ষণ তো এটা নষ্ট হয়েছিল।
এই যে কোনো কলমের একদিকে মিলাইতে হবে, ঠিক আছে? হয় এদিকে মিলাবেন নয় এদিকে মিলাবেন, যে কোনো কলমের একদিকে, জি হ্যাঁ, এক সাইড মিলাইতে হবে।
যে কোনো এক সাইড মিলাইতে হবে,
এবং আপনার এইভাবে সুন্দর করে টানলে পারে এমন পলিথিন দিয়ে সুন্দর করে মুড়িয়ে দিতে হবে। আর ভিতরে লক্ষ্য রাখতে হবে যে ভিতরে যেন পানি না জমে, ঠিক আছে? এভাবে দিয়ে এই একবার ইজি,
সম্পূর্ণ দিতে হবে নাকি?
জি সম্পূর্ণ মারতে হবে। এই সম্পূর্ণ মেরে দিলেন। এবং আপনার লক্ষ্য রাখতে হবে চোখগুলো যেগুলো আছে এগুলা খোলা রাখতে হবে, চোখগুলা। এই শেষ, আপনার জন্য তোমার খুশি আসবে এই চোখ থেকে, চোখ থেকে।
আচ্ছা আচ্ছা, চোখগুলো শুধু খোলা রাখতে হবে আর দর্শক সম্পূর্ণটাই পলিথিন দিয়ে সুন্দর করে বেঁধে দিতে হবে। এটা কলম হয়ে গেল।
হ্যাঁ, এটা হয়ে গেছে। আমি আরেকটা দেখেন, এই যে কত ইজিলি, এই যে আপনার সাইনটা কাটতে হবে, এভাবে নিতে হবে, নিয়ে এক থেকে দেড় ইঞ্চি, এবং সেটা কাটতে হবে ধারালো চাকু দিয়ে, যে ঠিক আছে, এবং সেটা পুরোটাই ধারালো চাকু দিয়ে কাটতে হবে, এই যে, ঠিক আছে।
দেখেন দর্শক আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে,
এই যে আপনার চামড়ার তলে বা এই যে আপনার বাকল বলেন, বাকলের তলে আস্তে করে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে আর এই যে যে কোনো এক সাইড মিলাইতে হবে, ঠিক আছে, যে কোনো এক সাইড আপনাকে মিলাইতে হবে।
এক সাইড মিলাইতে হবে আর কি, তাই না?
এই যে হ্যাঁ, টানলে বারে এমন পলিথিন দিয়ে সুন্দর করে, হ্যাঁ আপনার লক্ষ্য রাখতে হবে চোখগুলো যেগুলো আছে চোখগুলো অবশ্যই খোলা রাখতে হবে, কারণ আপনার নতুন খুশি আসবে এই চোখ থেকে।
মিলিয়ে যে পলিথিন দিয়ে। আচ্ছা আচ্ছা, আমাদের হয়ে গেল তাই না? এই সিস্টেমে এই পদ্ধতিতে কেউ যদি যে কেউ কলম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ কলম করতে পারবে, যে কেউ কলম করতে পারবে। এবং আপনার কলম সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই জানিয়ে নিতে পারবে আমার কাছ থেকে, সমস্যা নেই। সাইন দাও তো, সাইন দাও তো
আচ্ছা আচ্ছা, এবং আপনি যদি মনে করেন কেউ যদি কলম করতে ইচ্ছুক হয়, আপনি হোম সার্ভিস দিয়ে থাকেন তাই না?
সাইন দাও। হ্যাঁ, যদি কারো এরকম গাছ থাকে, গাছটা কেটে ফেলে নষ্ট না করে, আপনার ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা বলা হয়, এই যে ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা, বারো মাসি মালটা এটা।
এটা বারো মাসি মালটা। দর্শক দেখেন এই যে বারো মাসি ভিয়েতনামের মালটা, এটা এখন আমাদের কলম করে দেখাবেন আসলে কিভাবে করতে হয়।
জি জি, এই যে আপনার এই যে ধারালো সুকি দিয়ে এক থেকে দেড় ইঞ্চি টান দিতে হবে, এই যে, ঠিক আছে। এই একই ডালে আপনার এই দুটো ধরবে কমলা, এটা ধরবে মালটা। এই যে আপনার চামড়া তুলে দিতে হবে, ঠিক আছে, আস্তে করে আলতোভাবে এই চামড়া তুলে দিতে হবে।
চামড়ার তলে দিয়ে ওটা
হ্যাঁ
চামড়াটা সুন্দর করে ধারালো কাটাই বা ব্লেডের মতো কিছু জাতীয় জিনিস দিয়ে কাটতে হবে।
জি হ্যাঁ, হ্যাঁ, ধারালো, ধারালো দিয়ে আপনার।